আমার সব থেকে এখানে এসে ভালো লাগছে এটা জানতে পেরে যে একটা সময় ছিল যে বহু মানুষ এই ব্যারাকপুর ডিবাপির ব্রাঞ্চে আসছেন, কিন্তু তারা জায়গা পাচ্ছেন না, মানে লাইন পড়ে যাচ্ছে, এত ভিড় হয়ে যাচ্ছে, কোথায় বসে খাবো। উফ, কেউ হয়তো বলেওছেন যে দাদা আরেকটুখানি বাড়াতে পারছেন না। এই রিকোয়ারমেন্ট থেকেই কিন্তু একটা ভাবনা এসেছে। কি ভাবনা? না, এই ব্রাঞ্চটাকে আরো বড় করতে হবে। তো বড় কিভাবে করা যায়? একটু উপরের দিকে বাড়ানো যাক, তাই না? একটু উপরে বাড়াতে হবে মানে দোতলা করতে হবে। আর দোতলা করলে কি আর যেমন তেমন করা যায়? একটা দুর্দান্ত অ্যাম্বিয়েন্স রাখতে হবে, যেখানে বসে একজন ভোজন রসিক তিনি যেমন ডিবাপির বিরিয়ানি তৃপ্তি ভরে খাবেন, তেমনি তার অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর থাকবে যে সেখানে বসলে আর উঠতেই ইচ্ছা করবে না। সবাইকে বলতে হবে কি এবার এবার উঠুন, কি তাই তো দাদা, কি বলেন?
এই ভাবনাটা অ্যাকচুয়ালি বহুত দিন ধরে আমার কাস্টমাররা অনেক দিন ধরে, বাপিদা তুমি তোমার দোকানে এই ঘন্টার পর ঘন্টা লাইনে দিয়ে তুমি একটু কি বাড়াতে পারবে না? কিন্তু কি করবো, উপরওয়ালা যবে আমাকে জায়গা দেবে তখন না বাড়াবো।
ঠিক।
তো যাই হোক, ভগবান মুখ তুলে তাকিয়েছে, উপরটা পেয়েছি। উপরটা পাওয়ার পরে আমি এই চিন্তাধারাটা নিলাম, দোতলাটাকে 14 তারিখ থেকে ওপেন করব।
আচ্ছা, আর এই যে এত সুন্দর করে সাজানো, এর পেছনে কি মানে দুজনেরই ভাবনা যে কিভাবে কিভাবে কি করা যায়?
ভাবনা একমাত্র আমার মিসেস ডলির ভাবনা, বা এইসব ভাবনা চিন্তা সব ওর। ও আমি একটু কম খাবো, কিন্তু আমি খুব ভালো জিনিস খাবো, আমি কম তৈরি করব, কম জায়গা হবে, কিন্তু যে মানুষটা যে আসবে সে ঢুকে জানি বলে না আমি একটা ঠিক জায়গায় এসেছি, ঠিক জায়গায় বসেছি। এই যা কিছু দেখছেন সব ও।
বাহ, মানে বুঝতেই পারছি আমরা যে ডলি এবং বাপি এদের মধ্যে যে অসম্ভব সুন্দর বন্ডিং রয়েছে, লক্ষ্মী নারায়ণের যে জুটি রয়েছে। আর আমরা এটাও জানি যে যখন যে কোনো কিছু জিরো থেকে আমরা হিরো হয়ে উঠি, কিন্তু এই যাত্রাটা অত সহজ হয় না, অনেক কঠিন এই যাত্রা। কিন্তু যদি আমরা একে অপরের সঙ্গে মিলে চলতে পারি তাহলে এই জার্নিটা অনেক সহজ হয়। ঠিক বললাম?
একদম ঠিক। আমরা যখন প্রথম 2006 বিরিয়ানির দোকান করি হাজব্যান্ড ওয়াইফ মিলে, মানে কি কষ্ট, মানে সে কষ্ট মুখে বলা যাবে না। এক হাঁড়ি বিরিয়ানি তো প্রথম দিনকে আমরা ওপেনিং করেছিলাম 15ই আগস্ট, সেদিনকে বিক্রি হয়ে গেছে।
হুম।
তারপরের দিন থেকে এক হাঁড়ি বিরিয়ানি নিয়ে, একটা হাঁড়ি নিয়ে সকাল থেকে রাত অবধি বসতাম।
আচ্ছা।
আর আমাদের যে আজকে ধরো 1000, 2000, 1500 চিকেন রান্না হয়, সেখানে আমরা 3 পিস, 3টে লেগ পিস দিয়ে আমরা স্টার্ট করেছিলাম, সেটাও বিক্রি হয়নি।
হুম হুম। আচ্ছা।
আর এখানে এখন 1200, 1300, 1500 চিকেন বিক্রি হয়। আর সেভেন কি চিকেনটা যে আমি পয়সা দেবো, সে পয়সাটাও আমি দিতে পারতাম না।
আচ্ছা।
মানে কি কষ্ট, স্ট্রাগল। মানুষ ফুটপাতে অনেকে বসেছে, দেখেছে ধুলো উঠে গেছে, কিন্তু কিছু কাস্টমার আমাদের সাথ দিয়েছে, সে আজও আমার সাথে আছে।
হুম।
যে কাস্টমারটা ফুটপাতে বসে উপরে জল পড়তো, ছাতা নিয়ে বসেছে, ভাঙা চেয়ারে বসেছে, সে আজও আমার সাথে রয়েছে। এই জন্য আমি আমার কাস্টমারদের জন্য আজকে আমি এই অ্যাম্বিয়েন্সটা তৈরি করেছি, যে আমার কাস্টমাররা যেন ভালো করে বসে, ভালো করে খায়, আর কাস্টমাররা যেন শান্তি পায়।
বাহ, অসামান্য।
কাস্টমারের যে আশীর্বাদ তখনও করে যেত যে আজকে আমরা এই বাপিদার এই ভাঙা ফুটপাতে বসে খাচ্ছি, একদিন এমন দিন আসবে বাপিদার বড় দোকানে আমরা, কিন্তু স্বপ্ন লাগতো।
তখন সেটা স্বপ্ন লাগতো।
কিন্তু বলছো না, আমাদের আশীর্বাদ আছে তোমার পিছনে, তুমি একদিন না একদিন একটা জায়গায় যাবে। তো যা হোক, আশীর্বাদ লেগেছে কাস্টমার। এমন কাস্টমার বলছে কোয়ালিটি যা, সে ভাঙা দোকান থাকুক যেত, কিন্তু আমরা গাড়ির মধ্যে এসি চালিয়ে গাড়ির মধ্যে বসে কল্যাণী রোডের ওই মোড়ের মাথায় বসে খেয়েছে।
বসে
ভালো ভালো লোক, ভালো ভালো সরকারি চাকরিজীবী মানুষ, তারা এসে আমার ওই হাই রোডের, আমি এমনকি দিনের পর দিন রাত জেগে ওই হাঁড়ি পাহারা দিতাম প্যান্ডেলের মধ্যে, এক একটা তামার হাঁড়ি তখন ভাড়ায় নিয়ে আসা হয়েছে, যদি চুরি হয়, তার মধ্যেও 3টে হাঁড়ি চুরি হয়ে গেছিলো ওই টাইমে। কত রাত জেগে নাইট জেগেছি আমি, তার আমি আপনাকে বলতে পারবো না। হাঁড়ি পাহারা দেওয়ার জন্য জিনিসপত্র, তো প্যান্ডেল তো কোনো দোকান নেই, তো প্যান্ডেলের মধ্যে আমি দোকান করেছি।
ঠিক।
হ্যাঁ, এমন কি দিন গেছে যে আমাদের কাস্টমারের লোক নেই, আমরা দুজনে মিলে আমরা এঁটো তুলেছি, অনেক কষ্ট করেছি। ওখানে কোনো পাম্প নেই, কল, ওই শিশু অঙ্গন একটা স্কুল আছে, আমার মিসেস গিয়ে ওখান থেকে বাসন মেজে বালতিতে করে জল নিয়ে এসে সার্ভ করেছে। অনেক কষ্ট করতে হয়েছে জীবনে, প্রচুর কষ্ট। সেই কষ্টর কথা আর কি বলবো আর বললে
মা আশীর্বাদ, কাস্টমার আশীর্বাদ।
সেটা মা বাবার আশীর্বাদে, কাস্টমারের আশীর্বাদে আজকে D Bapi biryani এই জায়গায় এসছে।
একদম
সব থেকে বড় কথা মা বাবার আশীর্বাদ আছে এবং কাস্টমার আমাকে প্রচুর ভালোবাসে।
আজ হ্যাঁ
বাপিদা মানে কোনো চিন্তা করতে হবে না, বাপিদা কোয়ালিটি মেনটেন করে, এই একটা ব্যাপার। বাপিদা কোন ব্রাঞ্চে আছে, বাপিদা কোন ব্রাঞ্চে আছে, কাস্টমার এটা জানে, কাস্টমার আসে, বাপিদার ব্রাঞ্চ কোনখানে আছে, বাপিদা আমাকে খোঁজে।
একদম
ডলিদি কোন ব্রাঞ্চে আছে, ডলিদি বারাসাত ব্রাঞ্চে আছে।
ঠিক। আসলে মানুষের পরিশ্রম এবং মানুষের ব্যবহার, একজন মানুষের সঙ্গে আরেকজনের মানুষের আর কিছু থাকে না, ব্যবহারটা থেকে যায়। নিশ্চয়ই ডলিদি এবং বাপিদা তারা তাদের পরিশ্রম যেমন, তার পাশাপাশি গুরুজনের আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ, আর তার পাশাপাশি তাদের অসামান্য সুন্দর ব্যবহার। এই যে মিষ্টি হেসে তারা দুজন আমার দুপাশে বসে আছেন এবং তারা তাদের জার্নিটা শেয়ার করছেন। এই জার্নিটা বলতে বলতে তারা যে শিহরিত হচ্ছেন এটা আমি অনুভব করতে পারছি দুজনের মাঝখানে বসে। আর আজ এই এতটা জনপ্রিয়তার শীর্ষে দাঁড়িয়ে তাদের বর্তমান অনুভূতিটা কি? এটা আমি কার কাছে যাব, দিদির কাছে না দাদার কাছে? বর্তমান অনুভূতি শুনব।
বর্তমান অনুভূতি হচ্ছে যে একদিন আমাদেরকে লোকে এঁঠো তুলতে হয়েছে, আমরা 50 টাকার জন্য একটা লোক রাখতে পারিনি। তো আজকে আমার কাছে এত লোক কাজ করে, আমি তাদের পাশে দাঁড়াতে পেরেছি। আজকে এই দোকানটার জন্য আজকে এত স্টাফ কাজ করছে, তাদের পরিবার, এত পরিবারের মানে অন্ন আমি মানে তারা কাজ করে এদের পাশে আমি দাঁড়াচ্ছি, এরা কাজ করছে, এদের আমার এত স্টাফ একটা পরিবারের মতন। আমি কোনো স্টাফকে স্টাফ হিসাবে দেখি না, ভাবি আমার সন্তান সবাই। আমি তো মা, সবার মা, আমি এই দোকানে সবার মা। আর স্নেহ ভালোবাসা শুধু মানে আদর না, বকা বকি ওদেরকে তৈরি করেছি আমি। এত স্টাফ নিয়ে আমি চলি, একটা এত স্টাফ আমার একটা পরিবার। এখন আমার এখানটায় আমার পরিবার হয়ে গেছে। পরিবারে আমি ঘরে আমি সময় কম দিই, মানে আমার এত ভালো লাগে প্রত্যেকটা মানে ছেলেকে আমার মনে হয় যে এটা এটা করি, একে এটা করি, ওদের পাশে দাঁড়ানো, ওদের আমার দ্বারা এতগুলি লোকের সংসার চলছে, এর জন্য আমি খুব খুশি।
ঠিক, সব মিলিয়ে জয়যাত্রা অব্যাহত, প্রচুর লড়াই ডলিদি এবং বাপিদার, এবং তাদের দুজনের নাম মিলিয়েই কিন্তু ডি বাপি।
আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের ব্যারাকপুরে বা বারাসাতে বলো যে আমাদের আশেপাশের লোকরা, বিজনেসম্যানরা এত হেল্পফুল। ধরো আমরা কোথাও চলে গেলাম, আমাদের পাশে আসে বিজনেসম্যানরাই আমার দোকান দেখে।
বাহ,
মানে আমাদের, আমি যেখানে থাকি আশেপাশে, তুমি জিজ্ঞেস করবে আশেপাশে, মানে মানে দেখো আমরা অফ ক্যামেরায় অনেক কিছু করি, যে কোনো কিছু করার আগে ক্যামেরা দরকার হয় না, সেটা অফ ক্যামেরায় করি।
ঠিক,
আমি অনেক কিছু সোশ্যাল ওয়ার্ক করি, সেটা অফ ক্যামেরায়, আমি অন ক্যামেরায় কিছু করি না। আমার ইচ্ছা করে সবার পাশে, কারণ আমি নিজে জানি খিদে কি, মানে কষ্ট কি, আমি এটা অনুভব করেছি।
ঠিক,
ইভেন আমার সন্তানদেরকে আমি খুব কষ্ট করে মানুষ করেছি, তো আমি এই ব্যথাটা বুঝি। এই জন্য আমি অফ ক্যামেরায় অনেক কিছু করি, আমি আর আমার হাজব্যান্ড অনেক কিছু বেশি ক্যামেরার সামনে আমি আসতে চাই না যে আমি কোনো সোশ্যাল ওয়ার্ক করলাম সেটা আমি ক্যামেরার সামনে আসি না। আর সব থেকে বড় কথা, আমি যেখানে ব্যারাকপুরে বা বারাসাতে আমার আশেপাশের লোকরা খুব আমাকে হেল্প করে, প্রচুর ভালোবাসে। বিজনেসম্যান বলো, মানুষ বলো, আশেপাশের দোকানদার বলো, প্রচুর হেল্প করে।
এটাই তো ঈশ্বরের আশীর্বাদ।
হ্যাঁ, আমরা কোথাও গেলে ওরা উল্টে আমাদের বলে তোমরা কেন যাও না দাদা, তোমরা তোমরা একটু বাইরে ঘুরে, আমরা তো কোথাও যাই না, না তোমাদের একটু ঘুরে আসো, আমরা তো আছি আশেপাশে।
আমরা আছি,
আমার আশেপাশের দোকানদাররা আমাকে যথেষ্ট হেল্প করে, আমাকে মানে কি বলবো একদম দাদার মতন আমাকে দেখে, যে আমাদের নিজেদের দাদা।
বাহ!
কোনো সুবিধা অসুবিধা আমার কাছে বলে এবং সব সেই মানে আমাদেরকে আমার এলাকার যত দোকানদার আছে আমাকে প্রচুর ভালোবাসে এবং আমি ওদেরকে খুব ভালোবাসি।
একতরফা তো কিছু হয় না, বোথ সাইড সব কিছু হয়
আমি কোনোদিন কোনো কিছু করতে গেলে ওরা কিছু করতে গেলে আমাকে বলে, আমি কিছু করতে গেলে ওদেরকে বলি।
না। এটা আমি খুব গর্বিত যে আমার সত্যি আমার হাজব্যান্ড একটা মাংসের দোকান ছিল, বাট ওকে সত্যি ব্যারাকপুরের মানুষ বলো, সব মানুষ ওকে ভালোবাসে। এটা আমি খুব গর্বিত যে ওকে মানুষ খুব ভালোবাসে। যখন বলে যে বৌদি বাপিদার মতন ছেলে হয় না, আমি এটা ভীষণ প্রাউড ফিল করি যে ও একটা নর্মাল এত মানে একটা মাংসের দোকান করে আজকে এই মানে মাংসের দোকান থেকে ও খুব মানে পরিচিত ছিল, বাট যখনই ও ডি লেগেছে তখন একটু বেশি পরিচিত হয়ে গেছে। এই জন্য আমি মাঝে মাঝে ইয়ার্কি মেরে বলি, যদি কেউ ব্যারাকপুরে বলে বাপিদার দোকানে যাবো, কেউ চিনবে না যতক্ষণ তুমি আমাকে না লাগাবে ডি, ডি যখনই মুছে দেবে বাপি আউট।
হুম হুম। এক্স্যাক্টলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি এটা কিন্তু আমরা যখন হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া হয় তো তখন বলি তুমি ডি ছাড়া কিচ্ছু না, আর আমিও বাপি ছাড়া, আমাকে ডি দোকানে যাবো কেউ চিনবে?
হ্যাঁ, ঠিক। না,
ডি বাপি মানে আমাদের হাজব্যান্ড ওয়াইফের যে শ্রম, যে ডি বাপির সৃষ্টি, আমরা একটা যে জীবনে আমি বলতে পারব একটা ইতিহাস করে গেছি।
একদম,
এই যে আমি আমার জীবনে ইতিহাসটা বলছি যে আমি ডি বাপি তৈরি করেছি কি করে।
একেবারে।
ইভেন এবার আমার ছেলেরা যখনই আগামী দিন, আমি তো এই দোকানটা সারা জীবন, আমি তো অমর বুটিকে আসিনি সারা জীবন তো, আগামী দিন আমার ছেলেরা দেখছে, আমার ছেলে দেখছে, আমার ছেলেকেও তো বলতে হবে এই ইতিহাস যে আমার মা বাবা এটা সৃষ্টি করেছিল, যে এই ওনার ওয়ার্ডটা যে কত কষ্ট করে একটা ওনার শুনতে হয়, যে এর যে বড় জায়গায় গেছে প্রত্যেকটা মানুষের।
হুম। ঠিক। হ্যাঁ, ঠিক ঠিক।
তুমি সচিন তেন্ডুলকর বলো, আমাদের কোহলিকে বলো, তাদের কষ্ট, এখন নাম করে সবাই, কিন্তু যে কষ্ট, ওনার ডাকের যে কষ্ট, প্রথমে মাটি কামড়ে উঠতে হবে, তারপরে ওনার শুনতে হবে।
এক্স্যাক্টলি।
তো আজকে আমি যে দোকানটা করছি, আগামী দিন আমার সন্তানরা করবে, আমি তাদেরকেও শিক্ষা দিই যে তোমরা সততার ভাবে দোকান করো। মা বাবা যেভাবে সৃষ্টি করেছে, এই যে ডি বাপি, যে তোমার মা বাবার নাম, ডি মানে ডলি আর বাপি, এই মা বাবার নামটার মধ্যে কলঙ্ক লাগিও না।
ঠিক।
আমি আমার দুটো সন্তানকে, আমার দুটো ছেলে, একটা অনির্বাণ আর একটা অনিকেত, আমি অনির্বাণকে সবসময় বলি যে আমার ছেলে, যে সবসময় সবাইকে বলি, দুই ছেলেকে আমি শিক্ষা দিই যে মা বাবা যেভাবে চলেছে সেভাবে আমাদের মধ্যে কোনো কলঙ্ক নেই, এটা সবাই জানে যে আমরা খুব সৎভাবে চলতে চাই, এখনও চলতে চাই। সৎভাবে চলেছি বলে আজকে আমাদের ভগবান, আমার শ্বশুর শাশুড়ি, আমার মা বাবা আর আমার কাস্টমার আশীর্বাদে আমি আজকে এই জায়গায়। প্রথম তো আমার মা বাবা, শ্বশুর শাশুড়ি আশীর্বাদ আছেই, আর আমার বাবা লোকনাথ, আর আমার কাস্টমারদের মুখে মুখে 2006 সালে কোনো ইউটিউবার, কোনো ক্যামেরা, কোনো হোয়াটসঅ্যাপ কিচ্ছু ছিল না।
ঠিক।
2006 একজন খেয়ে একজনকে বলেছে, কাস্টমার কাস্টমার মধ্যে ডিবেট হয়েছে, আমি দেখেছি যে ডি বাপি ভালো, খেয়ে দেখ একবার, আমি তোকে পয়সা দিয়ে দেবো, না ভাল লাগলে আমি পেমেন্ট করব।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা দেখে না আমি গর্বিত।
হুম
আগে প্রথমে ডি বাপি নামটা আমি এত প্রেফার করতাম না, এখন কাস্টমার যখন বলে এই ডি বাপিতে আছি, আমার যে কি ভালো লাগে, আমার যত কষ্ট, এক সময় কষ্টটা অনুভব করি, সব কষ্ট দূর হয়ে যায়।
হুম হুম হুম
আমি প্রত্যেকটা কাস্টমারকে মেন ব্রাঞ্চে বা বারাসাতে জিজ্ঞেস করি কেমন খেয়েছো, খারাপটাও আমাকে বলে যাও, আমি সেটাকে রিকভারি করব।
হুম হুম হুম। ঠিক ঠিক
শুধু যে আমার ভালো হয় বিরিয়ানি তা না, খারাপ হলে বলে যাও, অনেস্টলি রিভিউ দিয়ে যাও যে তুমি খারাপটা আমি এখনও চেষ্টা করবো ভালো করা, আমি এখনও যে ঠিক আমি না, আমি ভুল হতেই পারি।
ঠিক। হুম হুম হুম। ঠিক।
আমার কাস্টমার যেখানে আমাকে ভুল ধরিয়ে দেবে আমি সেখানে এখনও রিকভারি করতে রাজি।
অসামান্য কিছুটা সময় আমি কাটালাম, আমার এত ভালো লাগছে, রীতিমতো শিহরণ হচ্ছে যে এমন দুজন ভালো মানুষের মাঝখানে আমি বসে আছি, যারা মানুষের মুখে মুখে, যারা সকলের আশীর্বাদ নিয়ে, সকলের ভালোবাসা নিয়ে এই পথ ধরে এগিয়ে চলেছে। আসলে আমি যদি ভালো হই তাহলে জগৎ ভালো, এ কথা আমরা জানি, কিন্তু সে কথা প্রমাণ করতে সবাই পারি না। কিন্তু ডি বাপির দুই কর্ণধার ডলি এবং বাপি, তারা কিন্তু প্রমাণ করে দিয়েছে যে একসাথে পথ চললে, সৎভাবে পথ চললে, ভালোবাসা নিয়ে পথ চললে অবশ্যই জয় হবেই হবে। জয় হোক ডি বাপির দুই কর্ণধার ডলি এবং বাপির, জয় হোক ডি বাপির।